আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আপনাদের মাঝে ইজি একটি রেসিপি নিয়ে। যেহেতু চ্যানেলের নাম Easy Cooking recipe, সেহেতু সহজ সহজ রেসিপি দেওয়াই আমার কাজ। গরম গরম ভাতের সাথে যদি হয় একটু ভর্তা, পেট ভরে ভাত খাওয়া যায় ইচ্ছে মতো। সেই একটি রেসিপি আজকে দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি দুটি বেগুন এবং একটি টমেটোকে আমার গ্যাসের চুলায় আমি এটাকে সরাসরি একটু পুড়িয়ে নেব। পোড়ানো ভর্তা খেতে কিন্তু অনেক মজা। যে কোনো ভর্তা যদি আপনি সরাসরি গ্যাসে পুড়িয়ে খান তাহলে কিন্তু অস্বাভাবিক স্বাদ লাগবে। আমি আজ সেরকমই একটি রেসিপি দেখাতে যাচ্ছি। প্রথমে আমি দুটি বেগুন এবং টমেটোকে সুন্দর করে গ্যাসের চুলায় হালকা পুড়িয়ে নিব। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখা যাবে যে আমাদের এগুলো হালকা আপনার পোড়া পোড়া একটা ভাব চলে এসেছে। দেখতেই পাচ্ছেন আমার কাজটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলা থেকে এই জিনিসটিকে নামিয়ে নিচ্ছি। এরপর এগুলো যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি সুন্দর করে বেগুন এবং টমেটোর গায়ে থেকে খোসাগুলো খুলে নেব। আমি ধীরে ধীরে বেগুনের গায়ে থেকে খোসাগুলো খুলে নিচ্ছি। এক পর্যায়ে আমি আমার টমেটোকেও সেম খোসাগুলো খুলে দিব। এরপর আমি একটি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে নেব। আমি ভর্তার ক্ষেত্রে সবসময় সরিষার তেলটি ব্যবহার করে থাকি, কারণ ভর্তাতে আমার সরিষার তেল অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এরপর আমি দিয়ে নেব আমার আগে থেকেই কেটে রাখা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। আমি এটাকে হালকা ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। আমি ডিমটি ছেড়ে দিলাম। এরপর দিয়ে দেব এক চা চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। এরপরে আমি ডিমটিকে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচির সাথে সুন্দর করে মাখিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, যেটা আসলে শুকনা মরিচকে ভাজার পরে গুঁড়া করে নিয়ে যেটা হয় সেটাই আমি এখানে এক চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব আমার আগে থেকেই পোড়ানো টমেটো এবং বেগুন। এরপর আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আমি ফ্লেভারের জন্য একটু ধনেপাতা দিয়ে নিয়েছি, আপনারা এটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টকে আবারও একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমাদের মোটামুটি এটা ভাজা ভাজা হয়ে এসেছে, আমরা এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমাদের ডিম এবং বেগুনের ভর্তা। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দারুণ মজা। অবশ্যই আপনারা বাসায় সকলেই ট্রাই করবেন। যখন মাছ মাংস খেতে খেতে মুখে একদম নোনতা পড়ে যায় তখন অবশ্যই একটু ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।